হাই বন্ধুরা, নমস্কার। আজকে শুরু করছি উপমন্যুকথা গল্পের তৃতীয় পর্ব। তৃতীয় পর্বের পরে লাস্ট একটা পর্ব রয়েছে, তাতে তোমাদের এই উপমন্যুকথা গল্পটি শেষ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত উপমন্যুকথা গল্পে আমরা যা যা পড়েছি তা একবার দেখেন। যে উপমন্যুকথা গল্পের মধ্যে আমরা পড়েছিলাম হলো যে একজন শিষ্য, একজন গুরু রয়েছেন, তার নাম হলো আয়ুর্ধম এবং তার তিনজন শিষ্য রয়েছে, তার মধ্যে একজন হলো উপমন্যু। উপমন্যুকে গুরু আজ্ঞা দিয়েছিলেন যে তুমি গরুগুলোকে চড়াও। এবার গরুগুলোকে চড়ানোর পরে সে সন্ধ্যাবেলা যখন এসে গুরুকে নমস্কার করতো, তারপর গুরুকে মোটা সোটা দেখে গুরুদেব চিন্তা করলো যে এই যে কীভাবে চলে, এভাবে তো বেশি মোটা সোটা হয়ে যাবে। তাই তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কীভাবে জীবন নির্বাহ করছে, জীবিকা নির্বাহ করছে। তখন সে জানালো যে সে ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে। তারপর গুরুদেব বললো যে দেখো, তুমি ভিক্ষাবৃত্তি যা পাবে সেটা আমাকে না দিয়ে কিন্তু তুমি সেটা কখনো গ্রহণ করবে না। এবার সে তাই করলো। কিছুদিন পরে আবার দেখলো যে একই রকম মোটা সোটা আছে, তখন আবার জিজ্ঞাসা করলো কীভাবে তুমি জীবন বা জীবিকা নির্বাহ করছো। তখন সে বললো যে আমি আপনাকে প্রথমে ভিক্ষা করে আসি, তারপর তো আপনাকে দিয়ে দিই এবং দ্বিতীয়বার আবার চলে যাই ভিক্ষা করতে, অনেক চালাকি একটা। তো যাই হোক, সেভাবে তখন গুরুদেব চিন্তা করলো যে ঠিক আছে, যে তুমি এটাও করবে না, তখন অন্যের কিন্তু এটাতে অসুবিধা হতে পারে, অন্য কেউ ভিক্ষা করতে গেলে সে ভিক্ষা পাবে না, তুমি দুবার করে যাচ্ছ। তো তখন সেটা বারণ করে দিল। এবার গরুগুলোকে চড়াতে যেত, তখন সে দুধ খেত। সে এবার জিজ্ঞাসা করলো যে তুমি কীভাবে জীবিকা নির্বাহ করছো। তখন বললো যে আমি গরুর দুধগুলো খাচ্ছি। বলে যে এটা বাছুরের অসুবিধা হবে, আমি তোমাকে আজ্ঞা দিইনি, তুমি দুধও খাবে না। এতটুকু পর্যন্ত আমরা পড়েছিলাম। অর্থাৎ গুরু তার শিষ্যকে একের পর এক সব কিছু বাধা দিয়ে যাচ্ছে যে এটা করবে না, এটা করবে না, তার খাওয়াটা কমাতে যাচ্ছে। আর শিষ্য কিছু না কিছু পদ্ধতি বের করছে, সেই খাওয়া দাওয়ার ব্যাপারটা চালিয়ে যাচ্ছে। এত পর্যন্ত আমরা পড়েছি। আজকে আমরা তৃতীয় পর্বে শুরু করব, আর তৃতীয় পর্বের পর লাস্ট একটা প্যারা থাকবে, সেটা আমরা চতুর্থ পর্বে শেষ করে দিব। তাহলে উপমন্যুকথা গল্পটি আমাদের শেষ হয়ে যাবে। আজকে যা রয়েছে সেটা একবার দেখে নিই। আজকে আমাদের গল্পে ওইখানে আমি একদম তোমাদেরকে ধরে ধরে পড়াচ্ছি, সবগুলো শব্দ ধরে ধরে একবার ভালো করে লক্ষ্য করবে, তাহলে বুঝতে পারবে যে স তথেতি প্রতিজ্ঞায় গাং রক্ষিত্বা পুনঃ পুনরূপাধ্যায় গৃহে বেত্ত গুরু অগ্রত গুরু অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে। আমি আবার বলেছি যে সংস্কৃতে যদি তোমাদের পড়তে অসুবিধা হয় তাহলে সেটারও ব্যবস্থা রয়েছে যে তোমরা অবশ্যই কী করবে, তোমরা এই সন্ধি করা যেগুলো আছে সেগুলোকে দেখে দেখে পড়বে। তো এবার সন্ধি করা আমাদের এখানে কী কী আছে দেখো, সন্ধি করা আছে এখানে স তথা ইতি প্রতিজ্ঞায়, সে সেরকম প্রতিজ্ঞা করলো। কি প্রতিজ্ঞা করলো? এবার দেখো প্রতিজ্ঞা করলো, প্রতিজ্ঞা তার কী ছিল? প্রতিজ্ঞা ছিল সে তার প্রতিজ্ঞা ছিল যে গুরুদেব যখন তাকে বললো যে দুধ খাবে না, বলে ঠিক আছে আমি দুধও খাবো না, এটা প্রতিজ্ঞা করে সে কী করলো, আবার গরুগুলোকে রক্ষা করার জন্য রক্ষা করে পুনরায় মানে আবার এই যে পুনঃ মানে আবার উপাধ্যায় গৃহম ইয়েত্তা গুরু অগ্রতঃ স্থিত্বা নমস্কার, গুরুর সামনে এসে সে নমস্কার করলো। তম উপাধ্যায়, তাকে উপাধ্যায় কী করলো, উপাধ্যায় পিবানম এব অপশ্চাৎ, তাকে আবার মোটা সোটা ওরকমই দেখে উবাচ যে চৈনম ভৈক্ষং নাস্ত্রাসি, অর্থাৎ তুমি নাস্ত্র না আসে, তুমি সেরকম কিন্তু আগে যেরকম কী করতে, আগে তুমি ভিক্ষাদ্রব্য গ্রহণ করতে, ভোজন করতে, সেটা কিন্তু তুমি করো না এখন। না অন্ন চরসি মানে অন্য আবার দু দ্বিতীয়বার তুমি ভিক্ষা করতে যাও না। পয় না পিবসি, দুধও পান করো না, তাও কেন মোটা সোটা আছে? পিবানমসি পিবানসি, তুমি তাও মোটা সোটা। তো এবার বলছে কে না বৃত্তিং কল্পয়াসিতি, তাহলে কিভাবে তুমি জীবিকা নির্বাহ করছো? স এবং উক্ত উপাধ্যায় প্রত্যুবাচ, সে প্রত্যু উপাধ্যায়কে এটা তার প্রত্যুবাচ মানে প্রতি উত্তর করলো। কি করলো? যে ফ্যানাং পিবামি, এবার আমি কি খাই? ফেনা খাই। গুরুদেব বলতো ফেনা খাস, ফেনা আবার কি জিনিস ভাই? বলছে ইয়ং ইমে ইয়ং ইমে বৎসা মাতৃণাং স্তনং পিবন্তঃ উদ্গিরন্তি, বলছে আমি সেই ফেনা খাই যেটা হলো যে গরুর বাছুরগুলো যখন তার মায়ের দুধ খায় তখন তাদের মুখ থেকে যে ফেনা বের হয় সেটা। যাদের বাড়িতে গরু আছে তারা জানো যে বাছুর যখন দুধ খাবে, মানে যেটাকে দুধ পানায় বলা হয়, দুধ পানাতে গেলে বাছুরের মুখ থেকে ফেনা দেখেই বোঝা যায় যে বাছুর দুধ খাচ্ছে। তো সেই দুধ সে পান করতো। তদ এব এবমপি বৎসানাং বৃত্তিং উপরধং করোষি এবং বর্তমানঃ, সে এবার গুরুদেব বাবা বলছে দেখো তুমি এরকম করে কি করছো, বৎসানাং মানে বাছুরগুলির বৃত্তিং উপরধং মানে তাদের জীবিকা নির্বাহে ব্যাঘাত সৃষ্টি করছো। ফেনম ওপি ভবান পাতুম অর্হতি, ভবান না পাতুম অর্হতি, অর্থাৎ ফেনাও তুমি পান করতে পারবে না, তাকে নিষেধ করে দিল যে ফেনাও তুমি পান করতে পারবে না, এটাও তোমার কিন্তু করা চলবে না। স তথেতে, এবার দেখো স তথা ইতি প্রতিজ্ঞায় নিরাহার, সে এরকম প্রতিজ্ঞা করলো, ঠিক আছে গুরুদেব কোনো ব্যাপার না, আমি ওটাও খাবো না। তো এবার সে কী করলো, নিরাহারে মানে অনাহারে গা আরক্ষা, তার মানে গরুগুলিকে রক্ষা করতে সে গেল। তথা প্রতিষিদ্ধ ভৈক্ষ্যং নাস্নাতি না চান যচ চরোতি পয়ো ভক্ষিতৈ ক্ষারকটু উষ্ণ বিক, সরি আমি দু নম্বর লাইন থেকে তিন নম্বর লাইন চলেছি, বলছে ন পিবতি ফ্যানং না উপযুক্তা। এবার বলছে তথা প্রতিষিদ্ধ, তেমন সব কিছুতে প্রতিষেধ থাকার মানে নিষিদ্ধ থাকা, যে এটা করবে না ওটা করবে না, সব কিছুতে। ভৈষ্যং নাস্নাতি, ভিক্ষা সে ভোজন করে না। ন চান ইয়চ্চরোতি, দ্বিতীয়বার সে ভিক্ষা করতেও যায় না। পয়ো না পিবতি, সে দুধও পান করে না। ফ্যানং না উপযুক্ত, অর্থাৎ সে ফেনাও ভোজন করে না। স কদাচিৎ অরণ্যে, সে কোনো একদিন অরণ্যে ক্ষুধার্ত অর্কপত্রাণি অভক্ষয়েত, ক্ষুধার্ত খুব খিদে পেয়ে গেছে, এখন কী হবে? অর্কপত্রাণি অর্থাৎ আকন্দ গাছের যে পাতা আছে সেই পাতাকে তোমরা যদি ভাঙো দেখবে দুধের মতো বের হয়। তো সেই আকন্দ গাছের পাতা সে কী করলো, খেলো। সেই আকন্দ গাছের পাতার স্বাদ কেমন? বলছে অর্কপত্রই হ ভক্ষিতই ক্ষার ও কটু, সেটা ক্ষার ধর্মীয় কটু, কটু মানে তেতা, সেটা তেতো এবং উষ্ণ, উষ্ণ খাবার মানে গরম খাবার এটা। তো বিপাক কিবি, এবার বিপাক, পাক মানে হলো হজম হওয়া, বিপাক মানে হজম না হওয়া। তো এই খাবার যখন উষ্ণ খাবার গরম খাবার খাবে হজম তো হবেই না। তো চক্ষুষী উপহত, চোখ প্রচণ্ড ব্যথা হয়ে কি হলো, অন্ধ অববাদ। যখন আকন্দ গাছের পাতা খেলো তারপরে সে অন্ধ হয়ে গেল। সো অন্ধ ওপি চংক্রময়মানঃ, অন্ধ অবস্থায় যখন ঘুরতে থাকলো তখন কি হলো? কূপে অপতৎ, সে কূপের মধ্যে পড়ে গেল। এতটুকু পর্যন্ত এখানে আছে। একবার দেখে নিই যে এখান থেকে কী কী শব্দার্থগুলো আমাদের পড়তে হবে। এখানে পড়তে হবে যেমন ফ্যানাং, ফ্যানাং মানে ফেনা, ফেনা বৎসা মানে বাছুরগুলি, উদ্গীরন্তি মানে উদ্গীরণ করে, উদ্গীরণ শব্দের অর্থ বমি করা, বৃত্তিং উপরধং অর্থাৎ জীবিকা নির্বাহে ব্যাঘাত, তারপরে রয়েছে ভবন মানে আপনি, উদ অর্হতি মানে করতে পারা, নিরাহার মানে নিরা অনাহারে, সা তা সেই গরুগুলিকে, কদাচিৎ মানে কোনো এক সময়, অরণ্যে মানে হলো বনে, অর্কপত্রানি মানে আকন্দের পাতা, খার মানে খার, কটু মানে তেতো, উষ্ণ মানে তীব্র, চক্ষুষী মানে চোখ, চংক্রমিয়মানা মানে এদিক সেদিক ঘুরতে ঘুরতে। এখান থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো হতে পারে একবার দেখে নাও। যে প্রথমেই আছে যে উপমন্যু দুধ পান না করে কি খেত? অবশ্যই ফেনা খেত। গুরুদেব উপমন্যুকে ফেনা খেতে বারণ করেছিল এই কারণেই। কেন বারণ করেছিল? বলছে বারণ করেছিল এই কারণে যে বৎসা বৃত্তি উপপ্রধান করসি এবং বর্তমানাহ, বলছে বাছুরগুলির তুমি জীবিকা নির্বাহে বাধা প্রদান করছো, তাই তোমাকে খেতে আমি বারণ করছি। উদ্গীরণ মানে কি? উদ্গীরণ শব্দের অর্থ হলো বমি করা বা উল্টি করা বা উদ্গীরণ করা, লিখতে পারো। উপমন্যু কীভাবে বাছুরগুলি জীবিকা নির্বাহে ব্যাঘাত করেছিল, কীভাবে করেছিল? সেগুলো যখন সে ফেনা পান করত এবং তার ফলে তাদের জীবিকা নির্বাহে বাধা প্রদান হচ্ছিল। পয় না পিবসী কে কাকে বলেছিল? এটা গুরুদেব উপমন্যুকে বলেছিল। উপমন্যু ক্ষুধায় কাতর হয়ে কী খেয়েছিল? আকন্দ গাছের পাতা। উপমন্যু কোথায় আকন্দ গাছের পাতা খেয়েছিল? বনের মধ্যে। উপমন্যুর চোখ কীভাবে অন্ধ অন্ধ হয়ে গেল? যখন সে ওই আকন্দ গাছের পাতা খেলো, সেই পাতা হজম হওয়ার সময় তার তখন তার স্বাদ কী ছিল? ক্ষার, কটু, উষ্ণ, বিপাকী বি হওয়ায় তার চোখ খুব ব্যথা হয়ে সে অন্ধ হয়ে গেল। এটা লিখতে হবে আমাদেরকে। উপমন্যু কীভাবে কূপে পড়েছিল? আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধ হয়ে মানে এদিক সেদিক ঘুরতে ঘুরতে সে কূপে গিয়ে পড়েছিল। প্রতিষিদ্ধ শব্দের অর্থ হলো সব নিষিদ্ধ, নিষিদ্ধ হয়ে যাওয়া। এবার তারপরে প্যারাটুকু দেখি। এবার তারপরে রয়েছে যে অথ তস্মিন নাগচ্ছত উপাধ্যায়, অবশ্যই আমি সন্ধি করে পড়ে দিচ্ছি, বুঝতে তোমাদের সুবিধা হবে। যে অথ তস্মিন না আগচ্ছতি, এবার সে তাকে আসতে না দেখে উপাধ্যায় কী করলো? শিষ্যাং অবচত, শিষ্যদের বলল, ময়া মানে আমার দ্বারা, উপমন্যু সর্বতঃ প্রতিষিদ্ধ, উপমন্যুকে সব জায়গায় বারণ করে দিয়েছে, এটা করবি না ওটা করবি না, সব জায়গায় বারণ করে দিয়েছে। শিষ্যদের সে বলছে স নিয়তং কুপিতঃ, সে সর্ব মানে সে একদম খুব রাগ হয়ে যেতে পারে, সর্বদাই এবার রাগ হয়েছে, একদম নিশ্চিত সে রাগ হয়েছে। তত না আগচ্ছতি চিরগতঃ ইতি, তাই সে আসে না এবং চিরদিনের জন্য চলে গেছে। স এব উক্তা গত্বা, এটা বলে, উক্তা মানে বলে, গত্বা মানে গিয়ে, অরণ্যম অরণ্যে গিয়ে উপমন্যু আহ্বান, উপমন্যুকে আহ্বান করতে লাগলো। চক্রে আহ্বান চক্রে যখন আহ্বান করছিল তখন কিভাবে আহ্বান করছিল? ভো উপমন্যু, ওহে উপমন্যু, কোয়াশি বৎস কাশী বৎস এহি ইতি মানে কোথায় আছো, কাশী শব্দের অর্থ হলো কোথায়, ক ক শব্দের অর্থ কোথায়, হ্যাঁ কোথায়, অসি মানে আছো, কোথায় আছো, বৎস এহি এই বলে সে যখন আহ্বান করতেছিল, সতাদ আহ্বানং উপাধ্যায়ের উপাধ্যায়াত, উপাধ্যায়ের কাছে উপাধ্যায়ের কাছে সেই আহ্বানটা সে শুনে, শ্রুত মানে শুনে, প্রত্যুবাচ সে সেটার প্রত্যুবাচ মানে প্রতি উত্তর করলো। কি উত্তর করলো? উচ্চই অয়মস্মি, জোরে বললো আমি এখানে আছি। ভো উপাধ্যায় কূপে পতিত হতি, আমি কূপের মধ্যে পড়ে গেছি। সতং প্রত্যুবাচ কথমসি কূপে পতিত, তুমি কিভাবে কূপের মধ্যে পড়ে গেলে? এবার সতং প্রত্যুবাচ তাকে সে বলল, অকর অকর অর্কপত্রানি ভক্ষয়িত্বা অন্ধ অভূত অস্মি, অর্ক আকন্দ গাছের পাতা খেয়ে আমি কি হচ্ছে অন্ধ হয়ে গেছি, অতঃ কূপে পতিত হতি, তাই আমি কূপের মধ্যে পড়ে গেছি। তম উপাধ্যায় প্রত্যুবাচ, তাকে উপাধ্যায় বললো এবার অশ্বিনু স্তুহি, অশ্বিনী কুমার যে আছে তাদের তুমি স্তুতি করো। তো ত্বাং, তারা তোমাকে চক্ষুষ্মন্তং করিষ্যতে দেবভীষা যাবিতি, তারা কি আছেন, তারা তোমাকে চক্ষুমন্তঃ করিষ্যত, তারা তোমাকে চক্ষু দান করবে। এবং কি হবে, তারা তারা যে তোমাকে চক্ষু দান করবে, আর তাদের পরিচয় হলো তারা হলো দেবভীষা, দেবভীষা যাবিতি, তারা হলো দেবতার কিন্তু বৈদ্য মানে ডাক্তার, তারা দেবতাদের ডাক্তার। স এবং মুক্ত উপাধ্যায়েনা স্তোতুং প্রচক্রমে দেব অশ্বনৌ, সে যখন এরকম বলল, তারপরে এবার স উপাধ্যায়, সে এবং মুক্ত উপাধ্যায় নয়, যখন উপাধ্যায় দ্বারা এরকম বলা হলো তখন সেটা শুনে সে কি করলো, স্তুতি করতে শুরু করলো। কার? দেব অশ্বিন মানে অশ্বিনী কুমারদের স্তুতি করতে লাগলো। তেন অভিষ অভিষ্টুতৌ অশ্বিনৌ আজগমতুহু, তেন স্তুতিতে, তার স্তুতির দ্বারা তারা স্তুতি অভি অভিতু অভিষ্টুত, অভিষ্টুত শব্দের অর্থ সন্তুষ্ট হওয়া, অশ্বিনী কুমারদ্বয় আজগমতুহু তাদের কাছে এলো, তার কাছে এলো। আহত চ এনাম প্রীতিশ, সে বলছে তুমি ডেকেছো, তারা এসে বলল যে তুমি আমাকে ডেকেছো, দেখো এনাম প্রীতি সোয়াহা মানে আমরা খুশি হয়েছি। দুজনের থাকলে যেমন হলো মি বস, আমরা বলেছিলাম যে তি তাহান্তি সীতাস্তা আর মি বস মস, যখন সেখানে বহ থাকে তার মানে বুঝতে হবে যে দুজনের কথা বলেছে, উত্তম পুরুষের দুজনের। এই জন্যই বলেছে যে আমরা দুজন খুশি হয়েছি, তোমরা আমাকে ডেকেছো, সন্তুষ্ট হয়েছি আমরা। এসো তে অপুপাহা, এটা তোমার অপুপাহ, অপুপাহ শব্দের অর্থ পিঠা, এটা তোমার পিঠে, এটা অশ্বান এনামতি, অশ্বান শব্দের অর্থ ভোজন করো মানে খাও, এনামিতি এটা তুমি এবার খাও। এতটুকু পর্যন্ত আমাদের আজকের টেক্সটের পড়া। দেখি এখান থেকে কী কী শব্দার্থগুলো আমাদের পড়তে হবে। অবশ্যই দেখো নিচে দেওয়া আছে প্রতিষিদ্ধ, প্রতিষিদ্ধ মানে নিষেধ করা হয়েছে, কুপিত মানে ক্রুদ্ধ হওয়া, চিরগত হওয়া চিরকালের জন্য চলে যাওয়া, আহ্বানং মানে আহ্বান করা, কাশী মানে কোথায়, পতিত মানে পড়ে যাওয়া, অশ্বিনৌ অর্থাৎ যে কুমারদ্বয় আছে তাদের কথা বলা হচ্ছে অশ্বিনী কুমারদ্বয়, তুহি মানে স্তব করো, দেব ভীষা জাবিতি মানে দেবলোকের চিকিৎসক, আজগ মতহ মানে সেখানে এলো, অপুপহ মানে এক প্রকারের পিঠে। এখান থেকে যে যে প্রশ্নগুলো হবে সম্ভাব্য প্রশ্ন, উপমন্যুকে খুঁজতে গুরুদেব কোথায় গিয়েছিল? অবশ্যই অরণ্যে গিয়েছিল। গুরুদেব কেন ভেবেছিল যে উপমন্যু ক্রুদ্ধ হয়েছে? তখন সব কিছু ব্যাপারে তাকে বাধা দিয়েছিল, তাই সে ভেবেছিল যে উপমন্যু অবশ্যই ক্রুদ্ধ হয়েছে। উপমন্যুকে গুরুদেব কার স্তুতি করতে বলেছিল? অশ্বিনী কুমারদ্বয়ের। কীভাবে অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হয়েছিল? যখন উপমন্যু তাদের স্তুতি করলো তখন তারা সন্তুষ্ট হয়েছিল। অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে কি দিয়েছিল? একটা অপুপহ মানে একটা পিঠে দিয়েছিল। অপুপহ শব্দের অর্থ এক প্রকারের পিঠে। অশ্বনৌ স্তুহি, এটা কে কাকে বলেছিল? এটা গুরুদেব উপমন্যুকে বলেছিল যে দেখ ভাই, তোর তো চোখ খারাপ হয়ে গেছে, তুই একটা কাজ কর, কাকে ডাকতে হবে? অশ্ব অশ্বিনৌ স্তুহি, অর্থাৎ অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি কর, তাদেরকে ডাক, তাদের স্তুতি কর, তাহলেই হয়ে যাবে। এতটুকু পর্যন্ত আজকে আমাদের পড়া ছিল। এই যে দেখো এখান থেকে নেওয়া আছে এটা, তো এতটুকু পর্যন্ত পড়া ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু তাড়াতাড়ি বলতে হলে জানো কারণ কি? কারণ হচ্ছে যদি আমি তাড়াতাড়ি তোমাদের ক্লাসটা না করি না, ভিডিওটা প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে যায়। এতটুকু ধৈর্য তো তোমাদেরও নেই। তোমরা তো ভিডিও শুধুমাত্র উপর থেকে নিচ পর্যন্ত তুলছো, শেখার জন্য যে একটু আগ্রহ করে বসে থাকবে সেটাও হয়তো সময় পাও না। ওই জন্য একটু তাড়াতাড়ি শেষ করো। যদি মনে হয় যে আগ্রহ আছে তোমাদের, ভালো করে দেখতে চাও, আমি আস্তে আস্তে পড়াতে রাজি আছি। তোমাদের যেমন সুবিধা হয় তেমন করে পড়াবো। অবশ্যই নিচে লিখে জানাতে হবে স্যার স্যার এভাবে পড়ালে ভালো হয়, বুঝতে পারছো কিনা সেটাও জানিও। যদি মনে হয় যে আরও অন্যভাবে পড়ালে বুঝতে পারবে সেটাও বলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আর বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করে দিও যে my simple sanskrit বলে একটা চ্যানেল আছে যেখানে sanskrit সংস্কৃতের মতো পড়ানো হয়, অবশ্যই সেটা দেখতে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।